ভারত মায়ের বীর সন্তান, ইংরেজদের কাল, দেশকে স্বাধীন করবে তাই ধরেছিল সে হাল। খুব সাহসী ছিল সে, দারুণ ছিল জোশ, আর কেউ নয় সে হলো নেতাজি সুভাষচন্দ্র বোস। তোমরা আমাকে রক্ত দাও, আমি দেব স্বাধীনতা। জেগে উঠেছিল ভারতবাসী শুনে তার এই কথা। আজাদ হিন্দ ফৌজ গঠন করে দেয় জয় হিন্দের নারা। নারী সেনা তৈরি করে বলে ইংরেজ মেরে তাড়া। দেশের জন্য ঘর ছেড়েছে, হয়েছে অন্তর্ধান, তবুও দেশ দেয়নি তাকে সঠিক সম্মান। এমন মহান বীর কজনই বা আছে, আজও সুভাষ অমর ভারতবাসীর কাছে।